আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও অনেক ভালো আছি। আজকে অফিস থেকে বাসায় যাওয়ার পথে এই পাখির বাচ্চাটা দেখি গাছের নিচে পড়ে আছে। তাই চিন্তা করলাম যে এটাকে আসলে তার বাসায় ফিরিয়ে দিলে মনে শান্তি পাওয়া যাবে। এই জন্য এর বাসাটাকে খুঁজছিলাম, বাসাটা দেখতে পেয়েছি। দেখি বাসার কাছে যাওয়া যায় কিভাবে। তো এখানে আমাদের এই যে একটা ব্রিজ আছে, এই ব্রিজ দিয়ে উপরে উঠে ক্যাবলটের উপরে গেলেই হয়তো বা বাসাটাকে হাত দিয়ে পাওয়া যাবে। দেখি চেষ্টা করে দেখি পারি কিনা।
বাসায় আরো আছে না?
হ্যাঁ, আরো দুইটা আছে। বাসা ছোট হয়ে গেছে, এই জন্যই তো।
হ্যাঁ,
বাসা ছোট, অনেক ছোট হয়ে গেছে বাসা।
বাসায় আরো আরো কয়টা?
আরো দুইটা, এই দুইটা আবার বড় হয়ে গেছে। এই দুইটা বড় হয়ে গেছে,
হ্যাঁ,
এই দুইটা বড় হয়ে গেছে।
ওই বাসটা বড় হয়ে গেছে।
হ্যাঁ, বাসাটা একদম নষ্ট হয়ে গেছিল। এত ছোট বাসায় পাখি থাকে কেমনে? যাক, দিতে পারছি আলহামদুলিল্লাহ। এখন পাখি আসলেই দেখা যাবে কি অবস্থা হয়। এই যে আরো দুইটা বাচ্চা আছে এখানে। আহ, খিদা লাগছে পাখিটার। যাক আলহামদুলিল্লাহ, বাচ্চাটা বেঁচে গেছে।